Government Gyaan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন যে PMAYG এর যে অ্যাপ মোবাইলের মাধ্যমে অ্যাপ্লিকেশন প্রসেস চলছে সেটা লাইভ করে দেখানোর জন্য। তো আজকে আমি সেই ভিডিওটা নিয়ে আসছি যাতে আপনারা বুঝতে পারেন যে মোবাইলের মাধ্যমে কি করে আপনি PMAYG এর জন্য আবেদন করবেন। কারণ আমরা জানি পশ্চিমবঙ্গে অলরেডি বাংলা আবাস বাড়ির যোজনার জন্য দ্বিতীয় সার্ভে হচ্ছে এবং 16 লক্ষ বেনিফিশিয়ারি আরো টাকা পাবে। তো আপনিও যাতে টাকা পান, অর্থাৎ আপনার নাম যদি PWL এ না থেকে থাকে, যদি আপনার বাড়িতে সার্ভে হয়ে না থাকে, তাহলে পরে এবার সুবর্ণ সুযোগ, আপনি আপনার মোবাইল দিয়ে নিজের সার্ভে নিজেই করুন। সেটা কিভাবে করবেন সেটাই আজকের আমি এই ভিডিওতে দেখাবো একদম লাইভ করে। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, একটা মোবাইল নাম্বার থাকতে হবে এবং একটা মোবাইল দিয়ে একবারই রেজিস্ট্রেশন করতে পারবেন। তার জন্য গুগল ক্রোমে যাবেন বা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, সেখানে গিয়ে টাইপ করবেন pmayg.nic.in। তারপরে এখানে দেখুন প্রধানমন্ত্রী আবাস যোজনা যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। এখানে আসার পর উপরের দিকে ডান দিকে কোনো তিনটা দাগ আছে, সেখানে ক্লিক করবেন। এখানে লাস্টের দিকে আসবেন, আবাস প্লাস 2024 সার্ভে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন প্রথমে দিকে দুটো লিঙ্ক আছে, এই লিঙ্ক দুটাকে ডাউনলোড করতে হবে। আপনি এই লিঙ্ক দুটো এখান থেকে ডাইরেক্ট ক্লিক করতে পারেন, তাছাড়া আপনি প্লে স্টোরেও ডাইরেক্ট পেয়ে যাবেন। তো এখান থেকে ওয়েবসাইট থেকে লিঙ্ক দুটি ডাউনলোড করাই বেটার। আমি ডাউনলোড করে নিচ্ছি। এবার দেখুন ডাউনলোড হয়ে গেলো। এবার আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে আমি এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব, ঠিক আছে। এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা আছে, আমি করে নিলাম। তারপরে এখানে কিছু অপশন আসবে, তো অ্যালাউ করে দিবেন সবকিছু। তারপরে সেলফ সার্ভিস অপশন আছে, সেখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপরে এখানে আধার নাম্বার দিবেন, অথেন্টিকেট করতে হবে, অর্থাৎ eKYC করতে হবে আমাকে। এখানে আমি হোয়াইল ইউজিং the app করলাম, অর্থাৎ eKYC করার জন্য আপনার ফেস রেকগনিশন হবে। তো আমি এখান থেকে কি করব, লাস্টের দিকে দেখুন একটা ড্রপ বক্স আছে, সেই ড্রপ বক্সটাতে ক্লিক করে প্রসিড করব। প্রসিড করার সাথে সাথে আমার কাছে ফেস অথেন্টিকেশন চাবে। তো আমি চোখটাকে একটু ব্লিঙ্ক করবো বারবার করে, আমার যখন eKYC successful হয়ে যাবে তো তারপর আমার কাছে নেক্সট অপশন চলে আসবে। দেখুন আমার চলে আসছে। তো আমি eKYC করে নিলাম, আমার ডান হয়ে গেল eKYC। তো আপনি এইভাবে eKYCটা করে নেবেন আপনার, ঠিক আছে। তো করে এখানে আমি ওকে ক্লিক করলাম। ওকে ক্লিক করবো, এখানে একটা আমি পিন ক্রিয়েট করবো, অর্থাৎ 4 ডিজিটের একটা পিন ক্রিয়েট করে নেবো। করে নিয়ে আমার কাছে লোকেশনটা আসবে। তো সেখানে কি স্টেট, রাজ্য, ব্লক, গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজের নাম আসবে, সেটা আমি সিলেক্ট করে নেবো। তারপরে এখানে আমার ফ্যামিলি হেডের নাম, সেটা প্রথমে সিলেক্ট করবো অ্যাজ পার আধার হিসেবে। আধার নাম্বার দেবো, জব কার্ড নাম্বার দেবো, মেল না ফিমেল সেটা দেবো, সোশ্যাল ক্যাটাগরি কি সেটা দেবো, ঠিক আছে। যদি আপনি এসসি হন তাহলে এসসি দেবেন, নাহলে পরে জেনারেল আদার্স। তারপর বয়স দেবো এখান থেকে আমি, তারপর ম্যারিটাল স্ট্যাটাস কি, অর্থাৎ বিয়ে করেছি কিনা বা আনম্যারিড কিনা সেটা দেবো। তারপরে বাবার নাম বা স্বামীর নাম দেবো, ঠিক আছে।
তো তারপর আমি এখান থেকে পড়াশোনা কতদূর সেটা দিব। তারপর আমার এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। তারপর অকুপেশন দিতে হবে, এখানে আপনি কি কাজ করেন সেটা দিতে হবে। ওকে, তো তারপরে আমার এখানে কতজন ফ্যামিলি মেম্বার আছে সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দেবো, তিনজন চারজন যেটাই থাকুক না কেন। এখানে ফ্যামিলি হেড সহ অর্থাৎ প্রধান সহ কজন ফ্যামিলি মেম্বার আছেন সেটা দিতে হবে। তারপরে আপনার বাড়িতে কেউ PWD আছে কিনা, অর্থাৎ হ্যান্ডিক্যাপ আছে কিনা সেটা এখানে সিলেক্ট করে দেবেন। ওকে, আমার যেহেতু নো আছে সেটা নো করে দিলাম, আপনার যদি থাকে তাহলে ইয়েস করবেন। তারপরে বাড়িতে কেউ ক্রিটিক্যাল যদি রোগী থাকে, অর্থাৎ ক্যান্সার বা অন্যান্য টাইপের যেগুলো ক্রিটিক্যাল রোগ সেরকম যদি থাকে তাহলে পরে সেখান থেকে সিলেক্ট করে নেবেন, ল্যাপ্রোস্কোপি বা HIV বা যেটাই হোক না কেন, যদি ক্রিটিক্যাল কোনো রোগ থাকে তাহলে পরে সেটা সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে ফ্যামিলি ইনকামটা দিতে হবে, অর্থাৎ ফ্যামিলি ইনকাম দিয়ে আপনি সেভে ক্লিক করবেন। তারপরে আপনি কি করবেন, ফ্যামিলি নাম দিলেন, এবার আধার নাম্বার দিবেন, তারপর মেল না ফিমেল সেটা দিবেন, রিলেশনটা কি ফ্যামিলি হেডের সাথে সেটা দিবেন, এজ কি আছে সেটা দিবেন। ওকে, তারপর আপনি ম্যারিটাল স্ট্যাটাস কি আছে, বয়স কি আছে, মোবাইল নাম্বার কি আছে সেটা সবকিছু দিয়ে সেভ এন্ড নেক্সট করবেন। এইভাবে আপনি ফ্যামিলি মেম্বার যারা যারা আছে সবার নাম কিন্তু এখানে অ্যাড করতে হবে, দিয়ে দিয়ে তারপর সেভ এন্ড নেক্সট করতে হবে। ওকে, আপনার ফ্যামিলিতে যেহেতু আমি তিনজন দেখেছি তিনজনের নামই এখানে অ্যাড হবে। তো এখানে দেখুন অলরেডি আমার তিনজনের নাম অ্যাড হয়ে গেছে। এটা করার পরে আমার কাছে পরে একটা অপশন আসবে প্রসেস, সেই প্রসেসটা ক্লিক করবো। তারপরে এখানে ব্যাংক ডিটেলস দিতে হবে। এখানে একটা জিনিস বলেছে I don't have bank account details, তো আমি ব্যাংক যদি আমার অ্যাকাউন্ট না থাকে তাহলে আমি সেটা ওই ড্রপ বক্সে ক্লিক করে রাখবো, পরে আমি তাহলে যখন অ্যাকাউন্ট হয়ে যাবে তখন আমি আপডেট করতে পারবো। যেহেতু আমার কাছে অ্যাকাউন্ট আছে সেজন্য আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি আমার স্টেট ব্যাংক অ্যাকাউন্ট, সেজন্য আমি স্টেট ব্যাংক দিয়ে দিচ্ছি এখানে। ওকে, তারপরে এখানে আমার IFSC code বা আপনার দুইবার অ্যাকাউন্টটা লিখতে হবে, কনফার্ম একবার করতে হবে। তারপরে এবার বেনিফিশিয়ারি নামটা দিতে হবে অ্যাজ পার ব্যাংকের হিসেবে। তারপর আমি নেক্সট ক্লিক করব। এখানে আমি যেহেতু করেছিলাম ল্যাঙ্গুয়েজ সিলেক্ট, তো সেই হিসেবে এখানে আসবে, অর্থাৎ আবাস সম্বন্ধিত কিছু প্রশ্ন এখানে আসবে যে আপনার ঘর কি কাঁচা কিনা, ঘরে কয়টা রুম রয়েছে, তারপরে আপনার কয়টা আপনার শৌচালয় আছে কিনা, এই সমস্ত কিছু কোশ্চেন আসবে, বাংলাতে আসবে, বা মোটর চালিত কিছু যান আছে কিনা, কেউ 15,000 টাকার উপরে আছে কিনা, এসব দিতে হবে আপনাকে, দিয়ে নেক্সট ক্লিক করতে হবে। ঠিক আছে, তারপরে আপনাকে বলে রাখি লোকেশনটা অন করে রাখবেন, কারণ এখানে ল্যাটিটিউড লংিটিউড আপনি নিয়ে নেবে, অর্থাৎ লোকেশনটা আপনার অটোমেটিক নিয়ে নিবে। তো তারপরে এখানে আপনি আপনার ঘরের যে ছবি আছে সেটা এখানে ক্লিক করতে হবে। ঘর ক্লিক করে এখানে আপনার যে ঘরে থাকেন সেই ঘরটা আপলোড করে দেবেন এখানে। ঠিক আছে, তাহলে বোঝা যাবে আপনি কোন ঘরে থাকেন এবং এলিজিবল কিনা আপনি ঘরের জন্য। তো তারপরে এখানে একটা রিমার্কসের ঘর আসবে, তো আপনি এখানে রিমার্কসের ঘরে কিছু লিখতে পারেন যে আপনার কাঁচা ঘর বা আপনি এলিজিবল কিছু যা আপনার খুশি সেটা আপনি এখানে লিখে দিতে পারেন। দিয়ে এখানে আপনি সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে দেখুন অটোমেটিক ল্যাটিটিউড লংিটিউড নিয়ে নিচ্ছে আমার লোকেশনের।
ঠিক আছে। তো এটা করার পরে সেভ অ্যান্ড নেক্সটে আমি ক্লিক করছি এবং রিমার্কস কিছু থাকলে দিয়ে দিব, ঠিক আছে। এরপর আপনার ঘর চয়েস করতে হবে, আপনি কোন টাইপের ঘর করতে চাচ্ছেন। এখানে অনেকগুলো ঘরের অপশন আছে, তাকে পাহাড়ি এলাকার জন্য একরকম, সমতলের জন্য একরকম। আপনার যেটা চয়েস আপনি সেরকম করে এখান থেকে ঘর সিলেক্ট করে নেবেন। আপনি যেটাই সিলেক্ট করেন না কেন আপনি 1,20,000 টাকায় পাবেন এবং জব কার্ড যদি থাকে আপনার তাহলে সেক্ষেত্রে 90 ম্যানেজ পাবেন। এখন যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে 250 টাকা হাজিরা, সেই হিসেবে 250 ইন্টু 90 ম্যানেজ আপনি পাবেন ঘরটি করার জন্য, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা ঘর সিলেক্ট করে নিচ্ছি। ঘর সিলেক্ট করে নিয়ে আমি নেক্সট অপশনে ক্লিক করব। ওকে, নেক্সট অপশনে ক্লিক করার পর আমার সমস্ত তথ্য এখানে আবার চলে আসলো, ঠিক আছে। তো সমস্ত তথ্য আসার পর আবার আমার নিচের দিকে একটা নেক্সট অপশন আসবে। তো আমি এবার নেক্সট অপশনে ক্লিক করে দেব। ওকে, নেক্সট অপশনে ক্লিক করার পর দেখুন আমার সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। এবার আমার কিছু আপলোড করতে পারি আমরা, সেভ সার্ভে ডাটা যেটা আমার হয়েছিল সেটা আমি আপলোড করে দিতে পারি, বা অন্য কোনো তথ্য যদি আমি চাই সেখানেও আপলোড করে দিতে পারি। তো আপলোড করার পরে এখানে দেখুন সেভ ডাটা দেখাবে আমার এখানে সাকসেসফুলি। তারপরে আমার একটা অ্যাপ্লিকেশন আইডি জেনারেট হবে। এইভাবে আপনি আপনার সার্ভেটা অবশ্যই মোবাইলের মাধ্যমে করতে পারেন।